ওরা আমাদের হত্যার হুমকি দেয়। ওরা আমাদের বলে, তোমরা যদি তাওহীদ ও জিহাদের পথ থেকে ফিরে না আসো তাহলে আমরা তোমাদের হত্যা করব। আমরা এই নির্বোধদের জানিয়ে দিতে চাই, আমরা হচ্ছি আল্লাহর সৈনিক, আমরা মৃত্যুকে পরোয়া করি না। তোমরা আমাদের যেই মৃত্যুর ভয় দেখাও, আমরা সেই মৃত্যুকে আলিঙ্গন করি। মনে রেখো, তোমাদের সৈনিকদের কাছে নারী আর মদ যত বেশি প্রিয়, আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করা আমাদের কাছে তার চেয়ে বেশি প্রিয়। আমরা বছরের পর বছর ধরে শাহাদাতের অপেক্ষায় আছি। সুতরাং যারা মৃত্যুকে হন্য হয়ে খুঁজে, শাহাদাতের নেশায় দুর্বার ছুটে চলে, পৃথিবীর এমন কোন শক্তি রয়েছে যেই শক্তি তাদের প্রতিহত করবে? ওরা আমাদের কারাগারের ভয় দেখায়। ওরা আমাদের বলে, আমরা যদি জিহাদের পথ থেকে ফিরে না আসি তাহলে আমাদেরকে বন্দী করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করবে। আমরা ওদের জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের যেই কারাগারের ভয় দেখাও, আমরা কারাগারের সেই বন্দী জীবনকে আম্বিয়া আলাইহিমুসসালাম ও সালফে সালিহিনদের সুন্নাহ মনে করে থাকি। হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম জীবনের দীর্ঘ কয়েকটি বছর কারাগারে কাটিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণ শিয়াবে আবু তালেবে দীর্ঘদিন যাবৎ অবরুদ্ধ ছিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জেলখানায় বসে মৃত্যুবরণ করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ জালিমের কারাগারে নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ দীর্ঘদিন যাবৎ তাগুতের কারাগারে বন্দী ছিলেন। মনে রেখো, আমরা কারাগারের ভয়ে জিহাদের এই পথকে ছেড়ে দিব না, কারণ আমরা তাগুতের কারাগারের চেয়ে কবরের অন্ধকার কুঠুরিকে অনেক বেশি ভয় করি। ওরা আমাদের নির্যাতনের ভয় দেখায়। ওরা আমাদের বলে, তোমরা যদি এই পথ থেকে ফিরে না আসো তাহলে তোমাদের বন্দী করে তোমাদের উপর নির্যাতন করব। আমরা ওদের জানিয়ে দিতে চাই, কোনো নির্যাতনকারীর নির্যাতন এই জিহাদকে বন্ধ করতে পারবে না। কোনো জালিমের জুলুম আমাদেরকে এই পথ থেকে সরাতে পারবে না। আমরা শত নির্যাতনের মাঝেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আহাদ আহাদ উচ্চারণ করে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিব। আমাদেরকে যদি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্বলন্ত আঙ্গারের উপর শুয়ে রাখা হয় আর আমাদের শরীরের রক্ত মাংস গলে যদি সেই জ্বলন্ত আঙ্গার নিভে যায়, তবুও আমরা এই পথ থেকে পিছু হটব না। আমাদের যদি হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শুলে চড়ানো হয় আর ধারালো তরবারির আঘাতে আমাদের দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়, তখনও আমরা খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নির্ভয়ে কবিতা আবৃত্তি করব। ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যাকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাই। আমি কোনো কিছুরই পরোয়া করি না যখন একজন মুসলিম হিসেবে আমাকে হত্যা করা হয় আল্লাহর রাহে, আমাকে যেভাবেই ক্ষতবিক্ষত করা হোক তা কেবল মহান আল্লাহর জন্যেই। তিনি ইচ্ছা করলে আমার দেহ হতে ছিন্ন বিচ্ছিন্ন করা প্রতিটি অঙ্গের বিনিময়ে বরকত দান করবেন।
মনে রেখো, আমরা তোমাদের নির্যাতনের ভয়ে দিনের এই পথকে ছেড়ে দিব না, কারণ আমরা তোমাদের নির্যাতনের চেয়ে আল্লাহর আযাবকে অনেক বেশি ভয় করি। ওরা আমাদের দুনিয়ার লোভ দেখায়। ওরা আমাদের বলে আমরা জিহাদের পথ থেকে ফিরে আসলে ওরা আমাদের দুনিয়ার এই দিবে, সেই দিবে, শান্তিতে বসবাস করতে দিবে। আমরা ওদের জিজ্ঞেস করতে চাই, তোমরা কি আমাদের এই তুচ্ছ দুনিয়ার লোভ দেখাচ্ছ? এই সামান্য দুনিয়ার কাছে আমাদের আখেরাতকে বিক্রয় করে দিতে বলছো? ওয়াল্লাহি, আমাদেরকে যদি এই দুনিয়ার সমপরিমাণ দশটা দুনিয়াও দিয়ে দেওয়া হয়, তারপরও আমরা এই পথ থেকে দূরে সরব না, কারণ আমাদের রবের জান্নাত এই তুচ্ছ দুনিয়ার চেয়ে হাজার কোটি গুণ বেশি শ্রেষ্ঠ। আমরা আমাদের শত্রুদের লক্ষ্য করে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর সেই বাণীটি উচ্চারণ করতে চাই। তিনি বলেছিলেন, মা ইয়াসনাউ আ'দাই বি আনা জান্নাতি ওয়া বুস্তানি ফি সাদরি আইনা রাহতু ফাহিয়া মাই লা তুফারিকুনি ইন্না হাবসি খালওয়াহ ওয়া কাতলি শাহাদাহ ওয়া ইখরাজি মিন বালাদি সিয়াহা। তিনি বলেছিলেন, শত্রুরা আমার কি ক্ষতি করবে? আমি তো জান্নাতকে বুকে নিয়ে চলি। কারাগার আমাকে আমার রবের সাথে একাকী সময় কাটানোর সুযোগ করে দেয়। ওরা যদি আমাকে হত্যা করে তাহলে আমি তো শাহাদাতের অমীয় সুধা পান করব। ওরা যদি আমাকে দেশান্তর করে দেয় তাহলে আমি বেরিয়ে পড়ব দিনই সফরে। সুতরাং আমাদের শত্রুদের খুশি হওয়ার কোনো কারণ নেই। তারা যত চক্রান্তই করুক, সর্ব অবস্থায় আমরাই সফল।